বাংলাদেশে ফেরার ছক ভেস্তে গেল হাঁসখালিতে, গ্রেপ্তার চার বাংলাদেশি সহ ভারতীয় দালাল। বিস্তারিত রিপোর্ট। আজ সকালে নদিয়ার হাঁসখালি থানার পুলিশ এক বিশেষ অভিযান চালিয়ে গ্রেপ্তার করল চার বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং এক ভারতীয় দালালকে। পুলিশ সূত্রে জানা গেছে, হাঁসখালির রামনগর দুই পঞ্চায়েতের পণ্ডিতপুর বাজার এলাকা থেকে এদেরকে আটক করা হয়। গ্রেপ্তার হওয়া চার বাংলাদেশি নাগরিক প্রায় এক বছর আগে অবৈধভাবে উত্তর চব্বিশ পরগনা সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করে। পরে তারা দেশের দক্ষিণাঞ্চলের চেন্নাই ও বেঙ্গালুরুতে চলে যায়। সম্প্রতি তারা আবার হাঁসখালি এলাকায় এসে উপস্থিত হয় এবং ভারতীয় এক দালালের সহযোগিতায় বাংলাদেশে ফেরার চেষ্টা করছিল। গোপন সূত্রে খবর পেয়ে হাঁসখালি থানার পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়ে অভিযুক্তদের গ্রেপ্তার করে। ধৃতদের আজ রানাঘাট আদালতে তোলা হলে পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়। ধৃত বাংলাদেশির নাম মোহাম্মদ শাকিল শেখ, তুলি বেগম, শিউলি বেগম ও সুমন মিয়া। তারা যথাক্রমে বাংলাদেশের ফেনী, বরিশাল ও খুলনা জেলার বাসিন্দা। অপরদিকে ধৃত ভারতীয় দালাল শুভঙ্কর দলপতি উত্তর চব্বিশ পরগনার পেট্রোপোল থানার অন্তর্গত জয়ন্তীপুর এলাকার বাসিন্দা। পুলিশ জানিয়েছে, এই ঘটনার পেছনে কোনো বড় আন্তর্জাতিক চক্র রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।